Asian cup বাছাই পর্বের ম্যাচে হংকংয়ের বিপক্ষে শেষ মুহূর্তে গোল খেয়ে স্বপ্নভঙ্গ হলো বাংলাদেশের। আজকের ম্যাচ নিয়ে, ম্যাচের খুঁটিনাটি বিষয় নিয়ে আমরা কথা বলবো আজকের ম্যাচ গসিপে। আমি আছি স্বরাজয়ন, আমার সাথে আছেন নাবিদ আব্দুল্লাহ। নাবিদ, প্রথমেই যেটা দিয়ে শুরু করতে চাই, আজকের ম্যাচে আসলে অনেক কিছু ঘটেছে। আজকের ম্যাচ নিয়ে কথা বলতে গেলে অনেক কথা বলতে হবে। প্রথমেই আমি যে যেটা দিয়ে আসলে শুরু করতে চাই আজকের ম্যাচ নিয়ে, যে প্রথম দিকে আসলে ফার্স্ট হাফে বাংলাদেশের পারফরমেন্স আসলে কেমন ছিল, তুমি আসলে কেমন দেখেছো বাংলাদেশের পারফরমেন্স, এবং সেই সময়টাতে কোচ হাভিয়ার কাবরেরার যে প্ল্যানিং ছিল, টেকনিক্যাল কিছু পরিবর্তন ছিল, সেগুলো নিয়ে আসলে বাংলাদেশের পুরো ফার্স্ট হাফের পারফরমেন্স আসলে কেমন ছিল?
আচ্ছা অয়ন, যদি ফার্স্ট হাফের পারফরমেন্স নিয়ে কথা বলতে হয় আমাদের, তাহলে আজকে আমার কাছে বাংলাদেশের হাভিয়ার কাবরেরার আন্ডারে যতগুলো পারফরমেন্স আমরা দেখেছি তার মধ্যে সব থেকে প্রমিসিং পারফরমেন্স আমার কাছে আজকে লেগেছে। কারণ যদি পার্সোনালি বলি, আমার কাছে ওই সেই স্প্যানিশ ধাঁচের যে খেলা সেটা আমার কাছে খুব পছন্দের, আর হাভিয়ার কাবরেরাও একজন স্প্যানিশ। তো আমার কাছে আজকে মনে হয়েছে যে তিনি তার এই মানে বাংলাদেশের কোচ হওয়ার পরে আজকে প্রথমবারের মতো তিনি হয়তো দেখাতে পেরেছেন সেই স্প্যানিশ ঝলকটা। তা আমার কাছে খুব ভালো লেগেছে যে যেভাবে বলটা হোল্ড আপ করছিল। বাংলাদেশের কাছে কিন্তু আমরা এটা দেখি না, কারণ বাংলাদেশ হ্যাঁ এখন কিছু ইউরোপিয়ান প্লেয়ার অ্যাডন্স হয়েছে, যেমন Hamza Choudhury, সমিত সোম, কিন্তু তবুও বাংলাদেশের সেই ওই ইউরোপিয়ান সুলভ খেলাটা তো আমরা এখনো আশা করতে পারি না এই আমাদের হোমগ্রোন প্লেয়ারদের দিয়ে। তবু আজকে যতটুকু আমরা দেখেছি এটা আমাদের কাছে মানে আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে।
সেই জায়গা থেকে একটা জিনিস বলতে চাই, হাভিয়ার কাবরেরা কিন্তু ফার্স্ট হাফে বল হোল্ডিং করার বিষয়ে একটু বেশি গুরুত্ব দিয়েছিল, সেটার ফলাফলও কিন্তু বাংলাদেশের কাছে ছিল।
হুম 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 হুম
ম্যাচের প্রায় প্রথম চল্লিশ মিনিটের মতো নিয়ন্ত্রণ কিন্তু বাংলাদেশের হাতেই ছিল ম্যাচের।
হুম
এবং সেই জায়গা থেকে একটা জিনিস আমি বলতে চাই তোমাকে, যে এই যে হোল্ডিং পজিশন নিয়ে খেলা, সেই খেলাতে হামজার একটা বড় একটা পার্ট ছিল। আমরা গত ভারত ম্যাচে কিংবা সিঙ্গাপুর ম্যাচে দেখেছিলাম হামজা ফার্স্ট হাফে কিন্তু অ্যাটাকিংয়ে ভালো যোগদান করে, কিন্তু আজকে সেই জায়গাতে হামজা কিন্তু ফার্স্ট হাফে পুরো সেন্টার ব্যাক হিসেবে খেলেছিল।
হুম হ্যাঁ, সে ডিফেন্স, তাকে শুরু করানো হয়েছিল একজন ডিফেন্সিভ মিড বা হোল্ডিং মিডফিল্ড হিসেবে। এখন আমরা স্বভাবত দেখি এই যে যেই কারণে আমি বলছিলাম যে আমার কাছে খুবই ইমপ্রেসিভ লেগেছে যে যদি আমরা বার্সেলোনার কথা বলি বা ম্যানচেস্টার সিটিতে পেপ গার্দিওলা যেভাবে খেলায়, যে একজন হোল্ডিং মিডফিল্ডার থাকার পরেও তাকে হয়তো ড্রপ করিয়ে এনে ডিফেন্সের সেন্টার ব্যাকদের মাঝখানে এনে তারপর বল রিসিভ করে, তারপর সেখান থেকে প্লে মেকিং করে। সো এই কাজটা আজকে আমরা আহ, হামজার কাছ থেকে দেখেছি, যে যেই জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে।
Hamza Choudhury, হ্যাঁ, হামজার কাছ থেকে আসলে আমরা এইরকমই পারফরমেন্স আসলে দাবি করি আসলে বাংলাদেশের যতদিন ধরে হামজা বাংলাদেশ দলে এসেছে সেই জায়গা থেকে হামজার প্রতি আমাদের যে এক্সপেকটেশন, যে মাঠের যেই জায়গাতেই বল যাক সেই জায়গাতেই যেন Hamza Choudhury থাকে।
হ্যাঁ। হুম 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 হুম
আরেকটা জিনিস ফার্স্ট হাফের খেলায় আমরা অ্যাড করতে চাই, এই যে ফার্স্ট হাফ বাংলাদেশ পজিশন ধরে রেখে হোল্ডিং পজিশনে খেলেছে, সেই জায়গা থেকে আমি বারবার দেখতেছিলাম যে বাংলাদেশের শুধু এক সাইডেই বল সার্ভ করতেছিল, যেমন রাইট উইং থেকে মোহাম্মদ রাকিব বারবার বল প্রেস করে উপরে নিয়ে যাচ্ছিল, ফাইনাল থার্ডে সে পাস করছিল, কিন্তু আসলে সেই জায়গা থেকে লেফট উইং আসলে একদম অকেজো ছিল।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
আর সেই লেফট উইংয়ে বাংলাদেশের মোহাম্মদ ফাহিম ফয়সাল মনে হয় খেলছিল, সেই জায়গা থেকে শেখ মোরসালিনও সেই জায়গায় সাপোর্ট দিতে পারেনি।
হ্যাঁ। হুম হুম হুম
এই যে রাকিবের বল সার্ভ করা, পজিশন ধরে রেখে, এবং সেই জায়গায় একজন পিওর নাম্বার নাইন আসলে আপনি মিস করেছেন কিনা, কারণ বাংলাদেশ কিন্তু ফার্স্ট হাফে কিছু কিছু সুযোগ তৈরি করেছিল যেখানে গোল হলেও হতে পারতো, সেই জায়গায় আপনি আসলে কি বলবেন?
হুম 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 এখন বাংলাদেশের যে নাম্বার নাইনের প্রবলেমটা, এটা তো আমরা বরাবরই দেখে আসতেছি। বাংলাদেশে প্রপার একজন নাম্বার নাইন এখনো খুঁজে পাওয়া যায়নি। হ্যাঁ, মোহাম্মদ আলামিনকে হয়তো ইনক্লুড করা যেত, কিন্তু তার তার কাছ থেকেও হয়তো সেই প্রমিসিং খেলাটা বা যে জিনিসটা আর কি হাভিয়ার কাবরেরা চায়, হয়তো তিনি সেটা পাননি। এই কারণে তিনি হয়তো তাকে এই স্কোয়াডে ইনক্লুড করেননি। আমরা শুনেছি প্লেয়ারটার নাম যে আসতেছে জায়ান, আহ, জায়ান হাকিম।
হ্যাঁ, হাকিম, জায়ান হাকিম।
জায়ান হাকিম হয়তো আসলে জিনিসটাকে আমরা আর একটু ভালোভাবে দেখতে পারবো যে নাম্বার নাইন সহ একজন প্রপার নাম্বার নাইন থাকলে হাভিয়ার কাবরেরা কিভাবে খেলাতে পারেন। এখন যেহেতু নাই, আমরা আজকে দেখেছি ম্যাক্সিমাম টাইমে রাকিব ডান সাইড থেকে যখন ঢুকছিল সেখানে যে সে ক্রসও করেছে, কিন্তু আমরা মাঝখানে কোনো প্লেয়ার দেখিনি।
হুম,
সেই যে একটা নাম্বার, একজন ন্যাচারাল নাম্বার নাইনের ই কি বা ওটাকে কি বলে, থটস কি আসে বা পজিশন কি, যে সে হুট করে বক্সে আর কি পজিশন নিবে, ডিফেন্ডারদের মাঝখান থেকে সে পজিশন নিয়ে ওখানে হয়তো হেড করবে অথবা সে বলটা রিসিভ করে বা বল লে অফ করে দিবে আরেকজনের জন্য, যে অ্যাটাকিং মিড যে প্লেয়ারটা আছে সে এসে গোলটা করবে।
পজিশন, হ্যাঁ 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 আমরা আমরা আসলে ইউরোপিয়ান স্টাইলের পিওর নাম্বার নাইন যাদেরকে দেখি, খেলার ক্যামেরাতে তাদেরকে আসলে দেখা যায় না, কিন্তু বল যখন সার্ভ করা হয় তখন আসলে তাদেরকে দেখা যায় যে হ্যাট দিয়ে কিংবা পা লাগিয়ে গোল বের করে আনে।
হ্যাঁ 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 তখন
সেই জায়গায় আজকে কিন্তু বাংলাদেশের এই জায়গাটাতে একটা বড় লেকিংস ছিল।
হুম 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 হ্যাঁ।
এই প্রবলেমটা কিন্তু শুধু এই ম্যাচেই নয়, আমরা এর আগেও দেখেছি হাভিয়ার কাবরেরা যখন তার একাদশ শুরু করেন সেখানে আসলে কোনো ট্রু নাম্বার নাইন থাকে না, যার কারণে আমরা ফিনিশিংয়ের দুর্বলতাটা আমাদের স্পষ্ট হয়ে যায়।
হুম
সেখানে অনেক সময় মোহাম্মদ ইব্রাহিমকে খেলতে দেখি, সেখানে সুমন রাজাকে খেলতে দেখি, সেখানে ফয়সাল আহমেদ ফাহিমকে খেলতে দেখি, তারা কেউ কিন্তু একদমই ট্রু নাম্বার নাইন না।
হুম হুম
সেই জায়গায় একটা লেকিংস থেকে যায় এবং আমরা আশা করতে পারি যে জায়ান হাকিম যখন বাংলাদেশে আসবে তখন হয়তো বা সেই পিওর নাম্বার নাইনটা আমরা আসলে দেখতে পাবো। এখন
আচ্ছা, আহ, আমার তোমার কাছে একটা কোশ্চেন আছে, সেটা হচ্ছে আজকে হামজার পারফরমেন্স তোমার কাছে কেমন লাগলো?
আমি আমি শুধু হামজার পারফরমেন্সে হোল পারফরমেন্সে যাওয়ার আগে হামজার শুধু ফার্স্ট হাফে হামজার পারফরমেন্স নিয়ে আমি বলতে চাই।
এই যে হামজার গতানুগতিক খেলা, হামজা একজন পিওর নাম্বার এইট পজিশনে খেলে থাকেন, একজন ডিফেন্সিভ মিডফিল্ডার, কিন্তু বাংলাদেশ দলে আসার পর তার আসলে ডিফেন্সিভ মিডফিল্ডার থাকার কোনো সুযোগ নাই।
হুম। হুম হুম
হামজা হচ্ছে এমন একটা ভার্সাটাইল প্লেয়িং স্টাইলে বাংলাদেশের দলের হয়ে খেলছে, সে জায়গায় আসলে ওই যে ডিফেন্সিভ টিপিক্যাল ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে খেলার কোনো সুযোগ হামজার আসলে আমি দেখি না।
হুম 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 সুযোগ।
এবং আমি আমি যদি একটা জিনিস মেনশন করতে চাই, সিঙ্গাপুর ম্যাচে আপনি হয়তো দেখেছেন যে প্রথম দিকে হামজা দারুণ একদম ফাইনাল থার্ডে গিয়ে বল প্রেস করতেছিল কিংবা ডুয়েল ওন হচ্ছিল, তাকে দিয়ে এরিয়াল ওন হচ্ছিল, সে জায়গা থেকে সে কিছু সুযোগ ক্রিয়েট করেছিল।
হুম হুম হুম
অর্থাৎ বোঝাই যাচ্ছিল যে হামজা তার ন্যাচারাল পজিশন থেকে বের হয়ে অ্যাটাকিংয়ে যোগদান করছিল।
হুম হুম হুম
কিন্তু আজকে যখন সেন্টার ব্যাকের অভাব ছিল, তপু বর্মন অভিজ্ঞ একজন সেন্টার ব্যাক, তিনি যখন আসলে ফুল ফিট না থাকায় খেলতে পারলেন না, সে জায়গায় সাদউদ্দিন বারবার ব্লান্ডার করছিল এবং শাকিল আহাদ তপুও তার বেস্টটা দিতে পারছিল না, তখন আসলে হামজা ওই সেই জায়গাটা সেন্টার ব্যাক ছেড়ে সে যে আসলে অ্যাটাকিংয়ে যোগদান করবে তার সেই সুযোগটা কিন্তু ফার্স্ট হাফে ছিল না।
হুম হুম
এরপরেও ফার্স্ট হাফে হামজার পারফরমেন্স নিয়ে আমি যথেষ্ট সন্তুষ্ট এবং সে যে গোলটা করেছে সেটাই বাংলাদেশকে এই ম্যাচে অনেক আত্মবিশ্বাসী করে তুলেছে।
দুর্দান্ত।
সো হামজার পারফরমেন্স এবং হামজার পুরো ম্যাচে হামজার পারফরমেন্স নিয়ে আমি যথেষ্ট সন্তুষ্ট।
আচ্ছা, যাক, আহ, তবে আজকে যে ম্যাচটা খেলা হয়েছে, হামজাকে নিয়ে আর কি বলবো, হামজা আজকে তার সে গতানুগতিক যেভাবে খেলে তিনি সেভাবেই খেলেছেন। আর তার গোলের কথা তো আর না বললেই না, সে এরকম ডাইরেক্ট ফ্রি কিকে ওই পজিশন থেকে এত টাইট অ্যাঙ্গেল থেকে গোল করাটা অস্বাভাবিক একটা ব্যাপার। ওই গোলটা কোনোভাবে আমার মতে গোলকিপার ঠেকাতেও পারতো না, যদি গোলটা বলটা ডিফ্লেক্ট হয়ে ঢুকেছে তবুও আমার কাছে মনে হচ্ছে না যে ওই আহ, এটা করতে পারতো।
হ্যাঁ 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 কিছুটা না না না
আমার কাছে বরং আজকের বাংলাদেশের পারফরমেন্স আমার কাছে প্রমিসিং লেগেছে, কিন্তু যেখানে আমি খুব পরিমাণ বা আমি অনেক ডিসঅ্যাপয়েন্টেড সেটা হচ্ছে বাংলাদেশের ডিফেন্সিভ ল্যাকিং নিয়ে।
হ্যাঁ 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 যেটা নিয়ে
বাংলাদেশের ডিফেন্সিভ ল্যাকিংস যে আজকে এত প্রতিফলিত হয়েছে যেটা আহ, না না বললে হয়তো জিনিসটাকে এক বড় একটা জিনিস মিস করে যাওয়া হয়।
হ্যাঁ, সেই জায়গায় আসলে বাংলাদেশের ডিফেন্স প্রবলেমটা যে জায়গায় হয় সবসময় দেখা যায় কি, আহ, সাদউদ্দিনের উপর আসলে সব আহ, দায়িত্বটা, একটা বড় দায়িত্ব থাকে।
হুম হুম
হাভিয়ার কাবরেরার কিন্তু একজন পছন্দের খেলোয়াড় হচ্ছে সাদউদ্দিন, যাকে প্রত্যেকটি ম্যাচে আপনি দেখবেন, সে খারাপ করলেও পরবর্তী ম্যাচে সে খেলবে।
আচ্ছা। হুম
আহ, তার পারফরমেন্সের উপর আজকে কিন্তু সেন্টার ব্যাকের পারফরমেন্স আমরা আহ, সাজাতে পারি। আপনি যদি বাংলাদেশের ডিফেন্সের প্রবলেমের কথা বলেন, আমি বলবো যে শাকিল আহাদ তপু যে ছিল, সে ছেলেটা যথেষ্ট তার দিক থেকে চেষ্টা করেছে।
হুম হুম হুম
ইভেন আমি এটাও বলতে পারি তারিক কাজীর পারফরমেন্সও যথেষ্ট ভালো ছিল।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সেই জায়গায় আমার কাছে যেটা মনে হয়েছে, বাংলাদেশের ডিফেন্সিভ লেকিংস যেটা ছিল, Hamza Choudhury যতক্ষণ পর্যন্ত ডিফেন্সে ছিল ততক্ষণ পর্যন্ত বাংলাদেশের ডিফেন্স কিন্তু খুব একটা ব্রেক হয়নি।
হুম
যখনই Hamza Choudhury একটু উপরে যেতে শুরু করলো তখনই আসলে বাংলাদেশের ডিফেন্সটা একটু এলোমেলো হয়ে গেল।
হুম
সেই জায়গায় সাদউদ্দিন, যার ভুলে দুইটা গোল বাংলাদেশকে হজম করতে হলো। এরকম একটা প্রেশারাইজ ম্যাচে আপনি যখন এরকম নাটমেগে পরাস্ত হবেন, তখন আসলে আপনার ডিফেন্সিভ ক্ষমতা নিয়ে আসলে প্রশ্ন চলে আসে।
হুম হুম
সে জায়গায় আমি সাদউদ্দিনকে আসলে খুব মানে হাইলি রেট করার কিছু নেই।
হ্যাঁ, অবশ্যই। হুম।
সাদউদ্দিনের পারফরমেন্স খুবই জঘন্য ছিল আজকের ম্যাচে বরাবরই। এর আগেরও কিছু ম্যাচ যদি আপনি দেখেন, সাদউদ্দিনের পারফরমেন্স খুব বেশি ভালো না।
এছাড়াও আহ, সাদউদ্দিনের পাশাপাশি আমার কাছে আজকে মিতুল বার্মার কিছু কিছু ডিসিশনের ক্ষেত্রে আমার কিছু কোশ্চেন আছে। যেমন আহ, আমরা যদি থার্ড গোলটার কথা বলি, যেটা আর কি সাদউদ্দিনের নাটমেগ হয়ে আর কি গোলটা হয়েছে, মানে বা অপোনেন্টের অ্যাটাকার পেয়েছে, যে আর কি হ্যাট্রিক করেছে।
হুম হুম হুম
আমার ঠিক প্লেয়ারটার নাম মনে পড়ছে না, আচ্ছা যাই হোক, আমরা সেটা বাদ দেই।
হ্যাঁ, রাফায়েল মার্কিস।
Rafael Marquez. So ওই জায়গাটা আমার মনে হয় মিতুল বার্মা অবভিয়াসলি বলটা ইন্টারসেপ্ট করতে পারতো, তার সামনে থেকে বলটা গিয়েছে এবং এ- এমনও না যে খুব জোরে গিয়েছে অথবা স্পিড ছিল বলটাতে যেতে, যা তিনি রিয়েক্ট করারই টাইম পায়নি।
হ্যাঁ
তিনি বরঞ্চ সেখানে রিয়েক্ট করার বদলে যে বলটা কোথায় যাচ্ছে সেটা দেখা নিয়ে ব্যস্ত ছিল। আম- আমরা যদি আমরা নর্মালি কাদের খেলা দেখি বা কোনটাকে আমরা আর কি আহ, ফুটবলের যে বেঞ্চমার্ক আমরা ধরি, আমরা ইউরোপিয়ান ফুটবলকে নর্মালি এই বেঞ্চমার্ক ধরে থাকি।
হ্যাঁ
হ্যাঁ, যদিও আমাদের ওই মানে ওই লেভেলের প্লেয়ার মিতুল বার্মা না, আমরা সব আমরা নর্মালি তাকে তুলনা করব হয়তো অ্যালিসন বেকারের সাথে, আহ, এমিলিয়ানো মার্টিনেজের সাথে, ম্যানুয়েল নুয়ারের সাথে, কিন্তু তাদের সাথে হ্যাঁ অবশ্যই আমাদের আম- আহ, তাকে তুলনা করে লাভ নেই, কারণ তারা আহ, যেহেতু ওই highly rated player, that's why তারা ইউরোপে খেলেন এবং মিতুল বার্মা বাংলাদেশে খেলেন। আমাদের বা- তবুও মানে একটা কিপারের মানে এতটুকু গেম অ্যাওয়ারনেস থাকা দরকার যে ওইখানে বলটা যেহেতু তার সামনে দিয়ে চলে যাচ্ছে, তা তিনি একটু আগালেই বলটা ধরতে পারতেন, তিনি ডাইভ দিলেই বলটা ইন্টারসেপ্ট করতে পারতেন, তাহলে হয়তো আমরা থার্ড গোলটা দেখতাম না, কিন্তু তিনি সেটা করলেন না।
সেই জায়গায় আমি একটা জিনিস অ্যাড করতে চাই। এই যে আপনি বললেন যে গেম অ্যাওয়ারনেস, আমি বলবো মিতুল মিতুল বার্মা আজকে ইন্টারসেপ্টই করতে পারেনি বল। সে আসলে দাঁড়িয়ে দেখছিল আমি কখন গোল খাবো, অর্থাৎ সে গোল খাওয়ার জন্য অপেক্ষা করছিল।
হ্যাঁ, অপেক্ষা করছিলেন।
এইরকম মানে এইরকম একটা প্রেশারাইজ একটা ম্যাচে যখন আপনি গোল খাওয়ার জন্য অপেক্ষা করবেন, আপনার যখন ইন্টারসেপশন ঠিক হবে না, তখন অপোনেন্ট এটা সুযোগ নিবেই।
হুম হুম।
মিতুল মার্মার এই জায়গায় কিছু ভুল ছিল। আমি যদিও ডিফেন্সারদের বেশি ভুল ধরিয়ে দিব, কিন্তু মিতুল মার্মা এখানে আরেকটু বেটার মানে এফোর্ট দিতে পারতো।
করতেই পারত, হ্যাঁ। তবে আমি যেহেতু আ, মিতুল বার্মাকে আমি ক্রিটিসাইজ করেছি, অবশ্যই সে যে জায়গায় ভালো করেছে আমার তাকে ভালো বলতেই হবে।
হ্যাঁ, অ্যাপ্রিসিয়েশন করতে হবে।
তার আ, কিছু কিছু সেভ ছিল, তিনি স্বভাবত নর্মালি আমরা যেরকম কিপারদের দেখি যে অনেক লম্বা চওড়া হয়, ঠিক আছে, তার ও সেই ক্ষেত্রে মিতুল বার্মা বরাবরই একটু খাটোই, যেহেতু বাংলাদেশি, ঠিক আছে, সো সো তিনি একটু খাটো অন্যান্য কিপারদের ক্ষেত্রে। কিন্তু আমরা কিছু অসাধারণ সেভ দেখেছি, যেমন টপ কর্নার একটা শট ছিল বক্সের বাইরে থেকে, তিনি অসাধারণ সেভ করেছেন।
হ্যাঁ, হ্যাঁ।
এরকম আরও দু তিনটা শট ছিল তিনি সেভ করেছেন, কিন্তু হয়তো এগুলা গোল হলেও হতে পারতো অথবা বারে লাগতো বা বাইরে চলে যেত, কিন্তু তিনি তা হাত দিয়ে সরিয়ে দিয়েছেন। কিন্তু যেখানে তার পারফর্ম করা দরকার ছিল, যেখানে তার ইন্টারসেপ্ট করা দরকার ছিল, সেখানে তিনি ইন্টারসেপ্টটা করতে পারেনি।
করতে পারেনি।
এখানে আসলে আমি আশাহত হয়েছি তার ক্ষেত্রে।
এই জায়গায় মিতুল মার্মা হয়তো বা আরও কিছু ম্যাচ খেললে সে হয়তো বা পরিণত হতে পারবে, কারণ এই জায়গায় এক্সপিরিয়েন্সের বড় একটা খেলা থাকে।
হুম হুম
আমি এখন আরেকটা জিনিস অ্যাড করতে চাই যে এই যে সেকেন্ড হাফে বাংলাদেশের খেলা দেখলেন, একটা সময় মনে হচ্ছিল বাংলাদেশের হাতে অনেক বেশি পজিশন, তারপর বাংলাদেশ ম্যাচের খেয়ে হারিয়ে ফেলে, বাংলাদেশ দুটো গোল হজম করে খুব অল্প সময়ের মধ্যে।
হুম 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 হুম
এরপর আসলে বাংলাদেশের কোচ হাভিয়ার কাবরেরা কিছু টেকনিক্যাল পরিবর্তন নিয়ে আসেন, তিনি একসাথে তিনজন প্লেয়ারকে সাব করান।
হুম হুম হুম
সেখানে সোহেল রানা সিনিয়রের বদলি আসে জামাল ভুঁইয়া, সোহেল রানা জুনিয়রের বদলি আসে শামিত সোমো, তারপর আবার মোহাম্মদ ফাহিম ফয়সলকে নামিয়ে উঠে উঠে আসে হচ্ছে আমাদের ফাহমিদুল হক, সে নামে।
হুম হুম
তারপর আসলে এই যে সাবস্টিটিউশনটা দেখলেন, এরপর বাংলাদেশের খেলায় আপনি আসলে কি পরিবর্তন দেখেছেন?
হুম এখন সাবস্টিটিউট যখন তিনজনকে একসাথে করানো হয় তখন আমি কিছুটা মানে অবাকই হয়েছে যে একসাথে তিনটা সাব মানে কেন? যদিও এখানে হয়তো আমার কাছে মনে হচ্ছে যে যেহেতু সেকেন্ড হাফের ষাট মিনিটের পরে হয়তো সাব সাব ইন করা হয়েছে, আমার ঠিক টাইমটা মনে নেই।
হুম হুম হুম
তো আমার কাছে মনে হয় কাবরেরা হয়তো থিঙ্ক করছিল যে যেহেতু হংকংয়ের প্লেয়াররা অবভিয়াসলি ষাট মিনিট খেলার পর টায়ার্ড হয়ে যাওয়াই স্বাভাবিক, সো কিছুটা ফ্রেশ লেগ পাওয়ার জন্য হচ্ছে তাদেরকে সাব ইন করানো হয়েছে।
হুম
আর হ্যাঁ, এর মানে সেকেন্ড হাফ শুরু হওয়ার পর থেকেই মানে ফুটবল খেলাটা কিছু কিছুটা ওই আমরা বাস্কেটবল খেলা দেখি না, যে কিছুক্ষণ এই টিম অ্যাটাক দিচ্ছে, কিছুক্ষণ ওই টিম অ্যাটাক দিচ্ছে, ঠিক সেভাবেই চলছিল। মানে আগে যে ফার্স্ট হাফে যে কন্ট্রোলটা বাংলাদেশের ছিল সেটা হারিয়ে ফেলেছিল, কিন্তু পরবর্তীতে যখন সাব সাবস্টিটিউটগুলো করা করা হয় তখন আমার কাছে মনে হয় আবারও কিছুটা হয়তো কন্ট্রোল বাংলাদেশ নিয়েছিল। ইভেন সেকেন্ড গোলটার পরে তো বাংলাদেশ টোটালি আমার কাছে মনে হয় এক একদম ইয়া কন্ট্রোল নিয়ে নেয়।
নিস্তেজ হয়ে গেছিল। হ্যাঁ
কারণ তারপরে আমরা কিন্তু দেখেছিলাম যে যখন বা তিন দুই স্কোর লাইন ছিল তখন কিন্তু আমরা কিছুক্ষণের জন্য হংকংকে সিট ব্যাক করে খেলতে দেখেছি।
হ্যাঁ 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 সেটাই।
আর সেখানে জামাল ভুঁইয়ার পারফরমেন্স ভালো ছিল, ফাহমিদুল, স্পেশালি ফাহমিদুলের কিছু খেলা আমার কাছে খুব ভালো লেগেছে। তাকে রাইট সাইডে আজকে নামানো হয়েছে। আমরা দেখেছি এর আগে ফাহমিদুলকে সবসময় হাভিয়ার কাবরেরা লেফট সাইডে খেলা খেলিয়েছেন, কিন্তু আজকে তাকে খেলানো হয়েছে রাইটে।
হুম হুম
রাইট সাইড থেকে তিনি কিন্তু চমৎকার বল প্রোগ্রেস করছিল, বক্সে তিনি চমৎকার চমৎকার বল ডেলিভারি করছিলেন। একটা আমার মনে আছে, একটা তিনি লুপিং বল দিয়েছিলেন বক্সের ভিতরে তপুর কাছে, তপু বর্মনের কাছে, তপু বর্মন নামার পরে।
হ্যাঁ
সো তপু বর্মন আরেকটু আগে হয়তো জিনিসটা অ্যান্টিসিপেট করলে ওইটা একটা ম্যাচ, হ্যাঁ, গোল হওয়ার চান্স থাকতো, হ্যাঁ, কিন্তু সে যেহেতু অ্যান্টিসিপেট করতে পারে নাই, তো এই কারণে হয়তো চান্সটা আমরা মিস করে গেছি।
হ্যাঁ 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 হয়তোবা ওটা গোল হতে পারতো, সেটা যদি সে হ্যাড করতে পারতো।
কিন্তু এই যে এখান থেকে বোঝা যাচ্ছে যে কতটুকু ভালো খেলেছেন ফাহমেদুল বা তার বল ডেলিভারিগুলো কতটুকু ইম্পর্টেন্ট ছিল বাংলাদেশের জন্য।
যেটা বলছিলাম, সেকেন্ড হাফে সাবস্টিটিউশন করার পর বাংলাদেশের ম্যাচের গতি কিছুটা পাল্টে যায়।
হুম
আমি সেই জায়গায় জামাল ভুঁইয়ার পারফরম্যান্সের কিছুটা অ্যানালাইসিস করতে চাই। জামাল ভুঁইয়াকে কিছুদিন গত কয়েক ম্যাচে কিন্তু খেলানো হচ্ছিল না, এবং তার এর কারণ ছিল জামাল ভুঁইয়া আসলে ফিজিক্যালি এত বেশি অ্যাবিলিটি নাই যে সে হোল্ডিং হোল্ডিং মিডফিল্ড পজিশনে খেলে আবার ওভারল্যাপ করে নিচে আসবে।
হুম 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 হুম
কিন্তু আজকে কিন্তু জামাল ভুঁইয়াকে আমরা কোনো ওই যে আমরা যে ব্যাখ্যা দিচ্ছিলাম জামাল ভুঁইয়া ওভারল্যাপ করতে পারবে না, সেই জায়গায় ওভারল্যাপ করার প্রয়োজন কিন্তু পড়েনি।
হুম হুম
জামাল ভুঁইয়া আজকে অ্যাটাকিংয়ে জোর দিয়েছে, সেট পিছে যোগ দিয়েছে।
হুম হুম
ওই যে জামাল ভুঁইয়া নিজের স্বাভাবিক খেলা থেকে উঠে অ্যাটাকিংয়ে বেশি জোর দেওয়া, সেই জায়গাটাতে বাংলাদেশের খেলার গতি কিন্তু বেড়ে গেছে, আমি সেটা নিঃসন্দেহে বলতে পারি। এছাড়াও আরও বাংলাদেশের খেলা একটু ইলেকট্রিক ম্যাগনিফাইং মনে হয়েছে কাদের পারফরমেন্সে। আপনি যদি বাংলাদেশের শামিত সোম যাওয়ার পর আমরা আসলে যেটা এক্সপেক্ট করেছিলাম শামিত সোম হয়তো বা অ্যাটাকিংয়ে অনেক দারুণ কিছু ভূমিকা রাখবে, কিন্তু শামিত সোমকে আমি খুব বেশি অ্যাটাকিংয়ে আসলে আজকে দেখতে পাইনি।
হ্যাঁ হ্যাঁ
তবে যেটা আমার কাছে আশ্চর্যের বিষয় মনে হয়েছে, আজকের ম্যাচে কিন্তু অভিষেক হয়েছে জায়ান আহমেদের।
হ্যাঁ
যেই জায়ান আহমেদ একজন স্বাভাবিকভাবেই একজন লেফট ব্যাক, কিন্তু লেফট ব্যাক সে আবার দক্ষ হচ্ছে ফুল ফুল ব্যাক হিসেবে খেলতে পারে, কিন্তু আজকে সে একদম লেফট উইঙ্গার হিসেবে খেলেছে এবং সে দারুণ কিছু বল সার্ভ করেছে, কিছু এরিয়াল ডুয়েল সে ওন করেছে।
হুম হুম হুম
সে জায়গায় জায়ান আহমেদের পারফরমেন্সকে আসলে কিভাবে রেট করবেন, এবং এটা তার কিন্তু প্রথম ম্যাচ ছিল।
জায়ান আহমেদের কথা বলতে আমার কাছে ছেলেটার খেলা খুবই ভালো লেগেছে। আহ, জায়ান আহমেদ সম্ভবত আমার থেকে হয়তো ছোটই হবে, that's why আমি ছেলে বললাম, কেউ আবার আহ, কিছু মনে করবেন না। তো তিনি নামার পর তিনি একজন ফুল ব্যাক, ফুল ব্যাক হওয়ার পরেও তিনি যে পুরো left back sorry left winger হিসাবে খেলেছে, জিনিসটা আমার কাছে খুবই ইমপ্রেসিভ লেগেছে।
left wing,
আর তার বল ডেলিভারিগুলো অ্যামেজিং ছিল, তার ড্রিবলিংও অন পয়েন্ট ছিল, তার বল বক্সে বল ডেলিভারিগুলোও ভালো ছিল। আমরা এই এই যে যে কথাটা আমি বলছিলাম যে ইউরোপিয়ান ফুটবলের সাথে আমি জিনিসটাকে সাদৃশ্য করছিলাম, এক আমরা যদি ইউরোপিয়ান ফুটবল ফলো করে থাকি তাহলে যদি এখানে আমি স্পেশালি বলতে চাই বার্সেলোনার কথাটা, বার্সেলোনায় আলেহান্দ্রো বালদেকে যদি আমরা দেখি, এই তাকে লেফট উইংয়ে এমনভাবে খেলানো হয় যে তিনি মাঠের উইথ ধরে রাখেন, সেখান থেকে তিনি বল ডেলিভারি করেন বক্সে।
হ্যাঁ হ্যাঁ, বক্সে জায়ান আহমেদ করেছে।
ঠিক সেম কাজটা আজকে জায়ান আহমেদকে আমরা দেখেছি। জিনিসটা আমার কাছে খুবই ইমপ্রেসিভ লেগেছে। একজন বাংলাদেশি ফুটবলার, হ্যাঁ তিনি ইউরোপে খেলেন, কিন্তু তবুও হয়তো তিনি আর টপ লেভেল ফুটবল খেলেন না, কিন্তু তারপরও তার কাছ থেকে এই পারফরমেন্স আমার কাছে ইউরোপের যে কোনো টিমের ফুল ব্যাকদের কাছ থেকে যেরকম পারফরমেন্স আমরা আশা করি সেরকম পারফরমেন্স আজকে ছিল।
হ্যাঁ হ্যাঁ,
তার ড্রিবলিং, তার পজিশনিং, তার বক্সে বল ডেলিভারি, তার আ- আমাদের থার্ড গোলটাও তো মেবি এইভাবে এসেছে, যেখানে আহ, সমিত সমিত সোম আর কি হেডের মাধ্যমে গোলটা করেছেন, সেখানে কর্নারটি তার বদৌলতে আমরা পেয়েছি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হেডের মাধ্যমে গোলটি দিয়েছে। হ্যাঁ, হ্যাঁ, তার বদৌলতে আমরা পেয়েছিলাম। জায়ান আহমেদের একটা কথা, মানে জায়ান আহমেদের পারফরম্যান্স নিয়ে আমি যদি বলতে চাই, এই যে জায়ান আহমেদের মতো ভার্সেটাইল খেলোয়াড়রা যারা নিজের পজিশন ছেড়ে অন্য পজিশনে খেলতে পারে আরকি, সেসব প্লেয়ারদের ইনক্লুশন নিয়ে আসলে আগে সন্দেহ উঠেছিল, তাদের নিয়ে কথা হচ্ছিল।
হুম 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 হুম
জায়ান আহমেদ কিন্তু আ ইউরোপীয় লিগে খেলে বা টপ লিগে খেলে সেটা না। সে আসলে আ যুক্তরাষ্ট্রের একটা কলেজ লিগে আসলে খেলে আসছে।
হুম হুম হুম
তার আসলে ওই ইন্টারন্যাশনাল ম্যাচ খেলার টেম্পারমেন্টটা নেই, সেরকম প্রশ্ন উঠছিল। কিন্তু আজকে তার পারফরম্যান্স দেখে আসলে সেটা আমার মনে হয়নি।
হুম হুম।
এবং আমি মেনশন করতে চাই, জায়ান আহমেদের পারফরম্যান্স শুধু আমি আজকের ম্যাচেই দেখিনি, জায়ান জায়ান আহমেদের পারফরম্যান্স আমি under twenty three Asian Cup কোয়ালিফাইংও দেখেছি, সেখানেও দারুণ দুর্দান্ত।
আচ্ছা আচ্ছা।
আজকের ম্যাচে আপনি যেরকম খেলা দেখলেন সেখানেও সেম ক্যাটাগরির খেলা সে খেলেছে। এবং এই যে তার পারফরম্যান্সটাই আসলে যারা নিন্দুক আছেন, যারা মনে করেন যে ইউরোপের টপ লিগে না খেললে তারা হয়তো বাংলাদেশের সার্কিটে এসে ভালো খেলতে পারবে না, তাদের মুখে আসলে জবাবটা দিয়েছে জায়ান আহমেদ।
হুম
সে যেভাবে সে ড্রিবলিং করেছে, তার পারফরমেন্স, তার পজিশনিং, তার গেম সেন্স, সে যেভাবে বল থ্রো করেছে, যেভাবে পাসগুলো করেছে, যেভাবে সে এরিয়াল ডুয়েলগুলো ওন করেছে, সেই জায়গায় জায়ান আহমেদের পারফরমেন্স ওয়াজ টপ নচ।
হুম হুম। ইয়া।
আমি এটা
আচ্ছা, আপনি যেহেতু এরিয়াল ডুয়েলস গুলো নিয়ে কথা বলছেন, তাহলে আমার একটা জিনিস ক- বলতে হয়, হংকং এর সাথে ম্যাচের আগে সবার মানে আমাদের সবার মধ্যে একটা দ্বিধা ছিল যে হংকং এর যে প্লেয়ার রয়েছে, ম্যাক্সিমাম প্লেয়ার আমরা তো জানি যে বাইরে থেকে এসেছে, বা যেটা আর কি আহ, হয়তো মজা করে বলা যায় যে কেনা প্লেয়ার।
হুম হুম হ্যাঁ
তো আহ, সেই প্লেয়ারদের ফিজিক্যালিটি এবং বাংলাদেশের প্লেয়ারদের ফিজিক্যালিটি তো আম, আমি মোটামুটি বলতে পারি খুবই পার্থক্য। তাদের সাথে আমাদের অনেক, আমরা অনেকটাই পিছিয়ে আছি। তো আমরা সবাই একটু দ্বিধায় ছিলাম যে আহ, বাংলাদেশ কি পারবে তাদের সাথে ফিজিক্যালিটিতে। কিন্তু আমরা দেখেছি যে বেশ কয়েক জায়গায় আর কি বাংলাদেশ এরিয়াল ডুয়েলস ওন করছিল, ফিজিক্যাল ব্যাটেল জিতছিল।
হ্যাঁ হ্যাঁ।
তো জিনিসটাকে আপনি কিভাবে ডিফাইন করতে চান?
দেখুন, এই যে হংকংয়ের দলটার দিকে যদি আপনি তাকান, তাহলে আপনি দেখতে পাবেন এই হংকংয়ের দলটার যে গোল যারা পেয়েছে, আমি তাদের কথাই বলি স্পেশালি।
হুম
এই যে প্রথমে যে গোলটা পেল কামারগো, সে কিন্তু ব্রাজিলিয়ান মিডফিল্ডার এবং তার সাথে হংকংয়ের কোনো সম্পর্ক নেই, সে কিন্তু অরিজিনও না, সে একদম ব্রাজিলিয়ান নাগরিক ছিল।
হুম
সে হংকংয়ে খেলতে এসে হংকংয়ের দলের হয়ে খেলছে এখন।
হুম
তারপর যে হ্যাট্রিক করলো রাফায়েল মার্কিজ, সে কিন্তু একজন ফরাসি প্লেয়ার।
হুম হুম। আচ্ছা।
এই যে তারা কিন্তু অরিজিন না, তারা কিন্তু একদম ন্যাচারালি তারা কিন্তু ফ্রান্সের থেকে এসেছে কিংবা ব্রাজিল থেকে এসেছে।
হুম।
এই যে তাদের সাথে ইউরোপীয় শক্তি শক্তিমত্তার প্লেয়ারদের সাথে বাংলাদেশের প্লেয়ারদের এরকম এরিয়াল ডুয়েল ওন করা, তাদের সাথে ফিজিক্যালিটিতে টেক্কা দেওয়া, এই জিনিসটা আমি অবশ্যই পজিটিভলি দেখতে চাই বাংলাদেশের প্লেয়ারদের মধ্যে এরকম।
হুম।
আগে আমরা একটা সময় দেখতাম বাংলাদেশ ভুল পাস দিত, বল লুজ করতো, হ্যাঁ, ফিজিক্যালিটিতে তাদের সাথে টেক্কা দিতে পারতো না, কিন্তু আজকের ম্যাচে সেই জিনিসটা বাংলাদেশের একটা পজিটিভ সাইন ছিল।
হুম। হুম, হুম, হুম। হুম।
বাংলাদেশ এখানে আজকে টপ নচ একটা পারফরমেন্স করেছে আমি বলবো।
আচ্ছা। তো আপনার সাথে আজকে আলোচনা করে আমার খুব ভাল লাগলো। যেহেতু বা যদিও ম্যাচ আমরা হেরেছি, কিন্তু হ্যাঁ।
ম্যাচ হেরেছি, কিন্তু আজকের ম্যাচে না পাওয়ার কথা আমরা বলছিলাম, অনেক কিছু আমরা পেতে পারতাম, সেগুলো হয়তো বা পাইনি, কিন্তু আজকের ম্যাচে অনেক কিছু পজিটিভও ছিল।
হুম, হুম, হুম। হ্যাঁ।
সে সেখান থেকে আমাদের অনেক কিছু জানার আছে, শেখার আছে, সেখান থেকে অনেক কিছু নেওয়ার আছে।
হুম।
হামজা চৌধুরীর পারফরমেন্স, শামিত সোমের গোল, কিংবা রাকিবের অ্যাটাকিং দক্ষতা, কিংবা আপনি জায়ান আহমেদের পারফরমেন্স বলেন, সেখানে তারপর আমাদের ডিফেন্সারদের কিছু লিকিংস চোখে পড়লো।
হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ। হুম।
সব কিছু মিলিয়ে আজকের ম্যাচে হাভিয়ার কাবরেরা যেভাবে বাংলাদেশ দলকে আসলে খেলাতে চেয়েছেন, তার এমনিতে আমরা নর্মালি হাভিয়ার কাবরেরার খেলা দেখে আসলে বুঝতে পারি না যে সে কীভাবে খেলাচ্ছে, কি করতে চাইছে, কিন্তু আজকে তার প্রত্যেকটা টেকনিক্যাল পরিবর্তন দেখে আমরা আসলে নিজেদের মধ্যে আলোচনা করছিলাম এইটা হয়তো বা তিনি এই জন্য করেছে।
হুম। হুম। হুম, হুম।
তো এই জিনিসগুলা, এই যে এই ম্যাচটা কিংবা সামনের যে হংকং ম্যাচটা, এটার উপরে নির্ভর করছিল হাভিয়ার কাবরেরার ভাগ্য।
হ্যাঁ।
সেই জায়গায় হাভিয়ার কাবরেরা কি বেঁচে গেল কিনা আজকের পারফরমেন্সের পর,
হুম। আ যেহেতু প্রমিসিং সাইন গুলো দেখা গিয়েছে, তো আমার কাছে মনে হয় তাকে সুযোগ দেওয়া যায়।
তাকে সুযোগ দেওয়া যায়।
কারণ তাকে যেহেতু আমরা এতটা ক্রিটিসাইজ করেছি, তো তিনি যেখানে ভালো করেছেন তাহলে তাকে তো সেখানে প্রশংসা দিতেই হয়।
অবশ্যই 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 বা হয়তোবা হাভিয়ার কাবরেরাকে আরেকটা সুযোগ দিবে, কারণ আজকের পারফরমেন্স তার পক্ষে কথা বলছে।
প্রশংসা করতেই হয় তাকে।
তবে আজকে এই পর্যন্তই থাক। আমাদের এশিয়ান কাপ কোয়ালিফাইং এর স্বপ্ন ভঙ্গ হলো। বাংলাদেশ হয়তোবা ভবিষ্যতে আবারও এশিয়ান কাপ কোয়ালিফাইং এ ভালো করে এশিয়ান কাপের মূল পর্বে খেলে সেই আত সেই প্রত্যাশায় আমরা করছি। এবং আজকের মতো আমরা এখানেই বিদায় নিলাম। দেখা হবে অন্য একটা ম্যাচ গসিপে।